আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন, যেদিন পায়ের গোছা খোলা হবে। ওয়ায়ুদআউনা, আর তাদেরকে ডাকা হবে, ইলা সুজুদ, সেজদা করার দিকে, ফালা ইয়াস্তাতিউন, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। আমরা দুনিয়াতে যারা নামাজ পড়িনি তাদের মনে একটা উইশফুল থিঙ্কিং আছে যে আমরা কেয়ামতের দিন ছাড় পেয়ে যাব, কারণ আমরা অমুক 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 নেকি করছি, তার দ্বারা আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। কিন্তু একটা কথা মনে রাখবে, যারা দুনিয়াতে সেজদা করে না আল্লাহকে, আল্লাহ কিন্তু কেয়ামতের দিন তাদেরকে যখন সেজদা করতে ডাকবে তারা সেজদা করতে পারবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে তারপরেই খাশিআতান আবসারাহুম, তাদের চোখ ভয়েতে ছলছল করবে, তারহাকুহুম জিল্লাহ, আর তাদেরকে জিল্লাত ঘিরে নেবে। অকদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, অথচ তাদেরকে সেজদার প্রতি ডাকা হয়েছিল যখন তারা নিরাপদ ছিল, মানে পুরো সচ্ছলতা অবস্থায় তুমি যদি আল্লাহকে সেজদা করছো না, নামাজ পড়ছো না, তাহলে এটা মনে রাখবে যে কেয়ামতের দিন কিন্তু তুমি আল্লাহকে সেজদা করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে আল্লাহর ইবাদত করার আর আল্লাহকে সেজদা করার তৌফিক দান করুক, আমিন।